আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মামাদের হাতের মশলাদার ভাইরাল ডিম রেসিপি। এই ডিমটা কিন্তু খেতে অনেক মজা। এভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন। অনেকেই ডিম খেতে পছন্দ করে না, আমার মনে হয় এভাবে তৈরি করে খেলে কিন্তু তাদেরও ডিমটা কিন্তু ফেভারিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লেগে গেলে লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি ছয়টা ডিম নিয়েছি, আমার পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু আমি ডিম নিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ডিমগুলোকে আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ডিমগুলা। ডিমগুলো অবশ্যই ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখা গেছে অনেক সময় ডিমটা সেদ্ধ করার সময় ফেটে যায়, তাহলে কিন্তু ভেতরে ময়লাটা যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি আর ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু ডিমগুলো এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়েছি আর এখন ডিমগুলো তুলে আমি ঠান্ডা পানিতে রেখে দিচ্ছি। এতে করে ডিমের খোসাটা তাড়াতাড়ি ছাড়ানো যাবে। এখানে আমি কিন্তু নর্মাল ঠান্ডা পানি নিয়েছি আর এখন সবগুলো ডিম আমি একসাথে ফেটিয়ে নিচ্ছি। এতে করে খোসা ছাড়াতে খুব সুবিধা হবে, খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যাবে। এভাবে ডিম ফাটিয়ে পানিতে রেখে দিলে কিন্তু তাড়াতাড়ি খোসা ছাড়ানো যায়। আমি সবগুলো ডিম কিন্তু ফাটিয়ে নিয়েছি। এখন হাতের তালু দিয়ে একটু ডলে নিচ্ছি আর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে খোসাটা ছাড়তে পারছি, কোনো রকমে কিন্তু ডিমের বাড়তি অংশ চলে আসছে না খোসার সাথে। বন্ধুরা, এই রেসিপিটা বাসায় অবশ্যই একবার তৈরি করে দেখবেন। আমি কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুকে অনেক দেখেছি এই ডিম রেসিপিটা, তাই একবার বাসায় ট্রাই করলাম। কিন্তু বাসায় ট্রাই করলে আমি অবাক হয়ে গেছি। আসলে কিন্তু এই মশলাদার ডিমটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। অনেকে আছে ডিম কিন্তু খেতে পছন্দ করে না, আমার বাসার সদস্যরাও কিন্তু ডিম খেতে পছন্দ করে না, কিন্তু আমি এইভাবে তৈরি করে দেওয়ার পরে কিন্তু তারা ডিমটা অনেক পছন্দ করে খেয়েছে আর ডিমটা নাকি অনেক ভালো লেগেছে তাদের কাছে। এইভাবে করে আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি সালাতের জন্য নিয়েছি শসা কুচি। এখানে আমি হাফ কাপ শসা কুচি নিয়েছি, দুটা পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি দু থেকে তিনটা। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি এক টেবিল চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেঁতুলের চাটনি। বন্ধুরা, এই চাটনিটা কিন্তু আমার ঘরেই তৈরি করা। আপনারা চাইলে কিন্তু দোকানে যেয়ে তেঁতুলের চাটনিটা কিনতে পাওয়া যায়, সেই চাটনিটা ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই চামচ দিয়ে কিন্তু মেশাতে হবে, হাত দিয়ে ধরা যাবে না, তাহলে দেখা গেছে অতিরিক্ত পানি ছেড়ে দিবে। এখানে কিন্তু আমার সালাদটা মেশানো হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমরা যে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি সেই ডিমগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডিম নিচ্ছি, নিয়ে তারপরে এরকম একটা চাকু দিয়ে সুন্দর করে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সালাদ, আমরা যে সালাদটা তৈরি করেছি।
এটা যতটা সম্ভব আপনারা দিয়ে নেবেন। এই যে দেখুন, আমি খুব সুন্দর করে কিন্তু দিয়ে নিয়েছি। এখন আরও একটা ডিম আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন একইভাবে এর মাঝে কিন্তু আমি সালাদটা দিয়ে দিব। বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওতে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা, এভাবে করে কিন্তু আমি সবগুলো ডিমের ভিতরে সালাদ ঢুকিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি আরেকটু সুন্দর করে পরিবেশন করার জন্য এই ডিমগুলোর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। তবে আপনারা চাইলে এটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন, আপনারা শুধু এইভাবেই কিন্তু এই ডিমটা খেয়ে নিতে পারেন। আমি জাস্ট একটু সুন্দর করে পরিবেশন করার জন্য দিয়ে দিচ্ছি। এখন আবারও দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এখন দিয়ে দিচ্ছি আবারও সে সালাদটুকু। এখানে আমার সালাদটা একটু বেশি হয়েছে, তাই আমি উপর থেকে আর একটু সালাদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। অবশ্যই বাসায় একবার বানাবেন, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর বাচ্চাদেরকে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে। বন্ধুরা, এটা কিন্তু চাইলে হঠাৎ করে অতিথি আসলে আপনি অতিথি আপ্যায়নে কিন্তু এই মশলা ডিমটা রাখতে পারেন, তারা খেয়ে কিন্তু আপনার প্রশংসাই করবে। এটা খেতে এতটা মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।